পোশাক খাতে অ'স্থিরতা সৃষ্টির উস্কানিদাতা ছাত্রলীগ নেতা ইশতিয়াক আহমেদ হৃদয়কে গ্রেফতার করেছে নেত্রকোনা জেলা পুলিশ। সোমবার ৯ সেপ্টেম্বর রাতে পুলিশ সদর দপ্তর থেকে এক বার্তায় গণমাধ্যমকে এ তথ্য জানানো হয়। বার্তায় উল্লেখ করা হয়, পোশাক খাতে নাশকতার মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির উস্কানিদাতা ছাত্রলীগ নেতা ইশতিয়াক আহমেদ হৃদয়কে গ্রেপ্তার করেছে নেত্রকোনা জেলা পুলিশ। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের AIG media and PR Inamul Haque Sagar বলেন, গার্মেন্টস সেক্টরে নাশকতার মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির উস্কানিদাতা ছাত্রলীগ নেতা ইশতিয়াক আহমেদ হৃদয়কে গ্রেফতার করা হয়েছে। তার বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক কারখানাগুলো বন্ধ ছিল। আন্দোলন চলাকালে ইন্টারনেট সংযোগ না থাকার কারণে এই খাতে প্রতিদিন বিপুল অঙ্কের ক্ষতি হয়েছে। সেই ক্ষতি কাটিয়ে উঠে পোশাক খাত নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, তখনই আবারও অস্থিরতা দেখা দিল। The news Bangladesh, Dhaka.